একটা সুখবর হলো, আমার গত মানে আট সাত আট বছর থেকে আমার diabetes, তবে আমি মানে ঘুমাইতে পারতাম না রাত্রে, আমার কখনো ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় নাই। আলহামদুলিল্লাহ স্যার, গত এক সপ্তাহ আগে আসি আপনাদের এখানে ব্যায়াম দেখা দেওয়ার পর আমি শুধু ব্যায়ামগুলো করার পর এখন আমার আর ঘুমের ওষুধটা খাই না স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ঘুমের ওষুধের টাকাও বাঁচলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নোয়াখালী থেকে আসছি, গত এক সপ্তাহ আগে স্যারের এখানে আসছি।
হ্যাঁ,
তো স্যারের ভিডিও দেখে আমি কয়েক মানে দুই তিন মাস থেকে কিছু কিছু ফলো করে আমি সপ্তাহ চারটা রোজা রেখেছি।
আপনি কি কোটিপতি? তা আমাকে কিভাবে ফলো করলেন? মানে কোটি টাকা ছাড়া তো ফলো করা যায় না।
না না, ভিডিও দেখে আমি টুকটাক মানে টুকটাক মানার চেষ্টা করছি। গত এক সপ্তাহ দশ দিন আগে আপনার এখানে আসছি ও দেখে। তো আমি দুই তিন মাস থেকে স্যার যখন আমি সোয়াবিন তেলটা বন্ধ করছি, আমার মানে প্রেশার ছিল, প্রেশারের ওষুধ চলতো প্রতিদিন। আলহামদুলিল্লাহ আজকে আলহামদুলিল্লাহ জি অবশ্যই লাগছে আলহামদুলিল্লাহ, এখন আমার প্রেশারে প্রেশারের ওষুধটা লাগে না।
প্রেশারের ওষুধ খেতে টাকা লাগতো না? প্রেশারের ওষুধ খেতে টাকা লাগে না, চিকিৎসা করাইতে টাকা লাগে না, ডায়াবেটিসের ওষুধ খেতে টাকা লাগে না, রোজা রাখতে টাকা লাগে, খরচ।
তো আমি স্যার সোয়াবিন তেলটা আমি গত দুই তিন মাস থেকে আমার বাসা মানে আনা বন্ধ করে দিছি। আলহামদুলিল্লাহ আমার প্রেশারটা কমে গেছে, এই পাঁচ দশ সাত আট।
আগে কয় কয় লিটার লাগতো? পাঁচ দশ লিটার তেলের টাকা বাঁচছে আর প্রেশারের ওষুধের টাকা বাঁচছে।
হুম
তা আমরা তো দেখলাম টাকা বাঁচলো, হ্যাঁ, কিন্তু আর একজন দেখলো অনেক খরচ।
জি জি স্যার, কোলেস্টেরলের ওষুধটাও আমার এখন আর খাওয়া লাগে না, আপনার ওখানে আসছি পরে ওটা অফ করে দিচ্ছে স্যার।
ও তাহলে তো আর একটা ওষুধের টাকা বাঁচছে। মাশাল্লাহ
একটা সুখবর হলো, আমার গত মানে আট সাত আট বছর থেকে আমার diabetes, তবে আমি মানে ঘুমাইতে পারতাম না রাত্রে, আমার কখনো ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় নাই। আলহামদুলিল্লাহ স্যার, গত এক সপ্তাহ আগে আসি আপনাদের এখানে ব্যায়াম দেখা দেওয়ার পর আমি শুধু ব্যায়ামগুলো করার পর এখন আমার আর ঘুমের ওষুধটা খাই না স্যার।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ঘুমের ওষুধের টাকাও বাঁচলো, মাশাল্লাহ।
জি স্যার আলহামদুলিল্লাহ।
তো এটা তো দেখি টাকা বাঁচতেছে, আর এখানে অনেকে দেখে যে খালি খরচ।
তবে স্যার আলহামদুলিল্লাহ আমি কিছু organic প্রোডাক্ট নিচ্ছি এখান থেকে, এখনও এটা আমি ডায়াবেটিসটা শুরু করিনি, আমি নোয়াখালী থেকে আসছি।
হ্যালো, হ্যাঁ,
ইনশাল্লাহ আমার যখন বাসায় মানে পৌঁছবো জি তখন শুরু করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাসায় গিয়ে শুরু করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার তিনটা প্রশ্ন হলো স্যার, মাইগ্রেনের জন্য কি করা, কি ব্যায়াম?
এই আপনি আমরা যা যা বলছি করেন, মাইগ্রেন চলে যাবে। তারপর
আর দ্বিতীয় নম্বর কথা হলো স্যার, মানে কিছু মশলা জাতীয় তেল জাতীয় খাবার খেলে আমার বুকের ভিতরে খুব জ্বালা পোড়া করে।
আমি নিষেধ করব যে মশলা জাতীয় খাবার খাবেন না, তেল জাতীয় খাবার খাবেন না। জি, তারপর
আর আমার মার আজকে আট দশ দিন থেকে স্যার প্রেশারটা অনেক বেশি, ষাট সত্তর পঞ্চাশ এই করে আপনার আজকে মানে এক সপ্তাহ দশ দিনও আপনার প্রেশারের ওষুধ দিছে, ঘুমের ওষুধ দিছে, তাও কমতেছি না, করণীয় কি?
করণীয় ওই যে যারা চিকিৎসা করাচ্ছে ওদের সাথে যোগাযোগ করেন।
না স্যার, আমি এখানেই আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
না, আমরা দিব না তো পরামর্শ। এতদিন ধরে যারা চিকিৎসা করছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে এখন প্রেশারের ওষুধে আর প্রেশার কমতেছে না কেন, এখন কি করণীয়? মানে বুঝেন নাই কথা?
জি
আর যদি বুঝেন যে এই নিয়ম মানলে কমবে, সেটা তো আপনাদের ব্যাপার, তাহলে আপনারা
না স্যার, এই জন্য আমি জিজ্ঞেস করতেছি এখন ওনার জন্য কি নিয়ম, মানে কি করব।
ওনার জন্য আলাদা নিয়ম, মেয়ের জন্য এক, মায়ের জন্য আলাদা, দুইজনের আলাদা আলাদা নিয়ম।
উনিও ডায়াবেটিসের পেশেন্ট, আমার মাও ডায়াবেটিসের পেশেন্ট।
ওনার জন্য আলাদা নিয়ম, ওনারা আসমান থেকে খাবার আনতে হবে, আপনি আমাদের থেকে নেবেন।
নাকি বুঝে নাই মনে হয়? একই নিয়ম সবার জন্য। প্রেশার যাদের মানে হ্যাঁ ফাংশন হয়, কিন্তু এখন হয়েছে কি ওনার মুরব্বী হিসেবে ওনার হয়তো রক্তনালীটা আপনার মতো মোলায়েম নেই, ওটা তো একটু শক্ত হার্ড হয়ে গেছে।
না স্যার, আমি কোনো ব্যায়াম, জি জি
তো সেক্ষেত্রে যদি ক্যালসিফিকেশন থাকে, যদি মানে ভেসেলগুলো হার্ড হয়, তাহলে তো তার সহজে প্রেশার ওষুধ থেকে এখন আর বেরোতে পারবে না। আপনি যেমন সহজে পারছেন, সেটা কঠিন হবে। কিন্তু এই জন্যে যেমন ধরেন আমরা বারবার বলছি যে প্রিভেনশন মানে ওই যে নষ্ট হওয়ার পরে আসেন না, আগে আসেন, বুঝতে পারছেন?
জি
তাই এখন আপনি আসছেন আলহামদুলিল্লাহ, আপনি মাইনে ভালো হয়ে যাবেন, মাও মানলে ভালো হবে, কিন্তু তার হয়তো সময় বেশি লাগবে। আপনি যে প্রশ্নটা করলেন সেটার উত্তর এরকম দিলাম কেন? কারণ হলো আপনি জিজ্ঞেস করছেন যে আমার মা এত প্রেশার থাকে, এত ওষুধ খাওয়ায় কমে না কেন? তো এই উত্তর তো যারা চিকিৎসা করে তারা দেবে, এটা তো আমি দেব না।
না স্যার, আমি জানতে চাচ্ছি মানে এটার মানে উপকারিতাটা কি বা মানে জি জি জি
আমার কথা বুঝতে পারছেন? ও আচ্ছা, জানতে চাচ্ছেন, সেটা শোনেন আমি বুঝাই। তাহলে এই যে এতক্ষণ লেকচার শুনছেন পুরাটা, তাহলে এখন বলেন, আপনাকে উল্টা প্রশ্ন করি যে প্রেশার হওয়ার মূল কারণগুলো বলেন।
জি
এক,
এই যে প্রসেসড ফুড খাবার, তারপরে তেল, সয়াবিন তেল খায়, জি টুকটাক soybean তেল,
প্রসেস ফুড খায়, আপনার মা খায় কিনা? মা খায় কিনা? ওকে, তাহলে তো it's ওকে, it's okay, তার মানে আপনিই বলে দিলেন, ওকে গেল। একটা কারণ হলো সে প্রসেস ফুড খায়, তারপর আর কি?
জি সয়াবিন তেল খায়।
হ্যাঁ, আর কি কারণ আপনি বলেন।
স্যার ডায়াবেটিসটা অনেক দিন থেকে তো বেশি, আপনার ওই উনি ফলমূলও খায়,
diabetes মানে আহারে ফল খায়, আবার ওষুধ দিয়ে diabetes মানে কোষ ওভারলোড করতেছে, ভাতও খায়, diabetes খায়, তা তো আপনিই বলে দিলেন।
হ্যাঁ আবার ভাতও টুকটাক খায়, দুপুরবেলা, রাত্রে রুটি খায়, সকালে রুটি খায়।
তো এখন এইভাবে কি রোগ ভালো হবে? এভাবে কি প্রেশার কন্ট্রোল হবে কোনোদিন?
জি না স্যার।
হ্যাঁ, তো তাহলে তো উত্তর পেয়ে গেছে, তার মানে উনি উত্তর দিয়ে দিলেন, মাশাআল্লাহ, এই তো হয়ে গেল। তো এই যে আমরা যারা হ্যাঁ ঘাসে হাঁটে না, রোদ্রে যায় না, তারপর ওই যে
স্যার আমি কয়েকদিন আপনার এখান থেকে যাওয়ার পর এখন রোদ্রে নিই আমার মাকে সবসময়, মানে আজ এক সপ্তাহ থেকে রোদ্রে উঠাই, রোদ্রে রাখি।
মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এভাবে বাকি নিয়ম মানেন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। Thank you, অনেক ধন্যবাদ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।